জানেন কি ভগবান জগন্নাথ কেন বছরে একবার ঠিক পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন? এর পেছনে লুকিয়ে আছে এক ভক্ত আর ভগবানের অকল্পনীয় প্রেমের কাহিনী। মাধবদাস ভগবান জগন্নাথের এক অটল নিষ্কাম ভক্ত। স্ত্রীর মৃত্যুর পর তিনি সংসার ছেড়ে নিজের পুরো জীবনটাই উৎসর্গ করেছিলেন প্রভুর সেবায়। তার ভক্তির শক্তিতে বহুবার স্বয়ং জগন্নাথ তাকে দিয়েছিলেন দিব্য দর্শন। কিন্তু একদিন মাধবদাস গুরুতর অসুস্থ হয়ে পড়লেন, দেহ ভেঙে যাচ্ছিল, তবুও তার ঠোঁটে শুধু একটিই নাম, জগন্নাথ, জগন্নাথ। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। স্বয়ং ভগবান জগন্নাথ মানুষের রূপে নেমে এলেন পৃথিবীতে। তিনি বসে গেলেন মাধবদাসের মাথার পাশে, ওষুধ দিলেন, জল দিলেন, মাথায় হাত বুলিয়ে রাখলেন, যেন মা সন্তানের পাশে বসে থাকে। দিনরাত নির্ঘুম মাধবদাসের সেবা করলেন ভগবান নিজেই। কিছুদিন পর মাধবদাস সুস্থ হলে দেখলেন তার পাশে দাঁড়িয়ে আছে স্বয়ং জগন্নাথ। মাধবদাস কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আপনি ত্রিলোকের অধিপতি, এক মুহূর্তেই আমাকে সুস্থ করতে পারতেন, তাহলে আমাকে সেবা করতে আপনার কষ্ট হলো কেন? জগন্নাথ মৃদু হেসে বললেন, মাধব, তোমার ভাগ্যে আরও পনেরো দিনের কষ্ট লেখা ছিল। যদি তুমি সেই দুঃখ না ভোগ করতে, তবে তোমাকে আবার জন্ম নিতে হতো। আমি তা চাই না, তোমার সেই দুঃখ আমি নিজের উপর নিয়ে নিয়েছি। সেই দিন থেকেই বিশ্বাস করা হয় ভগবান জগন্নাথ প্রতি বছর পনেরো দিনের জন্য অসুস্থ হন। এই লীলা স্মরণে পুরীর মন্দিরের দরজা থাকে বন্ধ, কারণ তখন ভগবান বিশ্রাম নিচ্ছেন, আরোগ্য লাভ করছেন ভক্তের দুঃখ নিজের দেহে ধারণ করার পর। যদি সত্যিই ভগবান জগন্নাথের প্রেম ও করুণায় আপনার বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর তার কৃপা সর্বদা আপনার সঙ্গে থাকুক।